কি অবস্থা সবার? SEED মাইনিং অ্যাপে NFT ক্লেম করে তোমরা সঙ্গে সঙ্গে 2 থেকে $10 পর্যন্ত ইনকাম করতে পারবা, সেইটা আমি এই ভিডিওতে বিস্তারিত দেখাবো A to Z, একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে লাইভে সব কিছু দেখাবো যে তোমরা কীভাবে এনএফটিটা ক্লেম করবা, কীভাবে সেল করে একবারে 2 থেকে $10 পর্যন্ত ইনকাম করবা, সেটা এই ভিডিওতে ফুল দেখাবো। তাই অবশ্যই ভিডিও মিস না করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবা। তবে শুরুতে অবশ্যই বলে নিই, অবশ্যই করবা কি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কারণ আমি টেলিগ্রামে সকল আপডেট দিয়ে থাকি। অনেক শর্টকাট আপডেট থাকে যেটা অবশ্যই টেলিগ্রামে দিতে হয়, ভিডিও পোস্ট করা যায় না। তাই কিন্তু অবশ্যই তোমরা করবা কি টেলিগ্রামে চ্যানেলে জয়েন করবা। আর তোমরা এই ভিডিওর পিন কমেন্টের ডিসক্রিপশনে লেখা দেখতে হবে যে আজকের অফার লিঙ্ক, সেইখানে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার পর সেম ইন্টারফেস তোমাদের সামনে আসবে। এখানে আসার পর তোমরা করবা কি, এই যে জয়েন হেয়ার, এইখানে থাকা এই লিঙ্কে তোমরা ক্লিক করবা। করার পর তোমাদেরকে SEED মাইনিং অ্যাপে নিয়ে আসবে। নিয়ে আসার পর তোমরা করবা কি, এইখানে একদম সেম, আমার এখানে তোমার কালারটা আলাদা, তোমারটা কালারটা আলাদা থাকবে, ওটা সমস্যা না। এখানে আসার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আর্ন যে অপশন আছে না, এই যে দেখো আর্ন, একদম নিচে লেখা আছে আর্ন, এই আর্ন অপশনে ক্লিক করবা। এই আর্ন অপশনে ক্লিক করার পর তোমাদেরকে প্রথমে এখানে দেখবা NFT যে অপশন সবার অ্যাকাউন্টে সেম শো করবে। এখানে তিনটা অপশন শো করবে, তিনটা অপশন তোমাদেরকে একটা একটা করে কমপ্লিট করতে হবে। তো আমরা করব কি, প্রথম যেটা আছে সেটা কমপ্লিট করে নেব, কানেক্ট OKX tone wallet, এটা আমাদেরকে কানেক্ট করতে হবে। তো এইটা কানেক্ট করার জন্য অবশ্যই করতে হবে কি, আমাদেরকে প্রথমে আমাদেরকে ভিপিএনটা অন করতে হবে। তোমরা যে কোনো ভিপিএন অন করতে পারো, আমার এটা পেইড ভিপিএন যদিও। তো এই ভিপিএন আমি কানাডা সার্ভার ইউজ করতেছি, তোমরা যে কোনো ভিপিএন ইউজ করতে পারো, যে কোনো সার্ভার। কারণ OKX যে ওয়ালেট আছে এটা কিন্তু তোমার ভিপিএন ছাড়া কানেক্ট হয় না। আর OKX wallet কীভাবে ক্রিয়েট করতে হয় বিস্তারিত কিন্তু আমি এর আগে দেখাইছি, আশা করি তোমরা সকলেই পারো, এটা নিয়ে আর বেশি কিছু বলতে হবে না, কারণ মিমিএফআই কাজ যারা করছো তারা সবাই পারো। তো এটাতে আসার পর তোমরা করবা কি, এই যে স্টার্ট লেখা আছে, এই স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করার পর তোমার সামনে একদম সেম টু সেম দুইটা ইন্টারফেস আসবে। এখানে দেখবে কানেক্ট টু OKX app R connect to mini wallet. তো তোমরা ক্লিক করবা হচ্ছে কানেক্ট টু ওকে অ্যাপ, এই প্রথম অপশনটাতে ক্লিক করবা। প্রথম অপশনটাতে ক্লিক করার পর তোমাদেরকে তোমাদের OKX wallet যে আছে এই ওয়ালেটে নিয়ে আসা তোমাদেরকে এখানে পারমিশন চাবে। এই পারমিশনটা তোমাদেরকে মানে কন্টিনিউ ওয়ালেট, এইটা একটা প্রথম পারমিশন চাবে, এটাতে ক্লিক করতে হবে। দেখো কন্টিনিউ টু ওয়ালেট, এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে সেম আরেকটা ইন্টারফেস আসবে, এটাতে কনফার্ম করে দিবা। এই দুইটা পারমিশন চাবে, তারপরে পিন বা পাসওয়ার্ড যেটা চাক সেটা তোমরা দিয়ে করবা কি কনফার্ম করে দিবা। দেওয়ার পরে যেরকম কন্টিনিউ লেখা আসবে, এখানে একটু কেন জানি লোড নিচ্ছে, এই লোডটা নেওয়ার কারণ আমি জানি না, অনেক সময় অনেক বেশি পরিমাণ লোড নেয়। তো এই লোডটা নেওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করবে যে কানেক্টেড হয়ে গেছে দেখবা। তারপরে তোমাদেরকে এখানে যে আমার টেলিগ্রামে আমি আবারও ব্যাক করতেছি, ব্যাক করার পর এরকম ইন্টারফেস আসবে। দেখো আমি যেরকম দেখালাম এরকম আসবে। তারপর তোমাদেরকে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। এখানে কী করবো, কনফার্ম।
এই কনফার্মে ক্লিক করলে দেখবা যে এই যে কানেক্ট ওয়ালেট সাকসেসফুলি যেখানে লেখা আসে, আর এখানে একটু লোড নেবে, দেখো লোড নিয়ে এখানে দেখো টিক মার্ক চলে আসবে। দেখো এই যে আমার কানেক্ট OKX tone wallet, এটা কিন্তু টিক হয়ে গেছে। তো এরপরে যে অপশন সেটা হচ্ছে আমাদের মেইন অপশন, সেটার জন্য তোমাদেরকে ক্লিক করতে হবে হলো এই যে 2 নম্বর, এটা ফার্স্টে চলে আসে, এই ফার্স্টের অপশনটা, এটা হচ্ছে mint NFT using OKX wallet. অর্থাৎ আমাদেরকে আমাদের যে এনএফটিটা পাইছি এটা আমাকে ক্লেম করতে হবে, ক্লেমটা করতে হবে OKX এই ওয়ালেটের মাধ্যমে। তো আমরা যদি এখানে ক্লিক করি, তা আমি কয়টা NFT পাইছি এবং কী কী NFT পাইছি, এনএফটির অনেক ক্যাটাগরি থাকে, শুধু NFT পাইলে হয় না। তো এখানে দেখো একটা মজার ব্যাপার, আমি হচ্ছে পাইছি হচ্ছে একটা NFT, অর্থাৎ আমাকে দিছে এখানে একটা NFT, আর এই এনএফটিটা আপাতত ক্লেম করা যাচ্ছে না, তো তাই আমি এটা ক্লেম করতে চাইলেও পারবো না। তো তোমাদেরও যদি এরকম একটা NFT আসে তাই তোমরা ক্লেম করতে পারবে না। যদি এটা কখন ক্লেম করা যাবে এটা আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। আর যদি কোনো NFT show না করে তার মানে বুঝবো তুমি কোনো NFT পাও নাই। আর যাদের এইখানে আসার পর আমার দুইটা অ্যাকাউন্ট, আমার মেইন যে অ্যাকাউন্ট সেটাতে আমি আগে ক্লেম করছি, আমি মনে করছি এটাতে ভিডিও মেক করবো, কিন্তু ভিডিও মেক করতে আসে দেখি কোনো NFT পাই নাই। তবে তোমাদের অ্যাকাউন্টে অনেকেরই দেখবা এরকম NFT show করবে, মানে এই যে একটা, এইটা ব্যতীতও যদি NFT show করে এরকম দেখো যে এটা ব্যতীত তোমাদের এই যে এরকম দুইটা বা তিনটা NFT show করবে, তোমরা সেগুলো করবা কি ক্লেম করে নিবা। তো ক্লেম করবা কীভাবে, তোমরা যখন এই এনএফটির উপর ক্লিক করবা, এনএফটির উপর ক্লিক করার পর তোমরা এরকম দেখতে পাবা যে এরকম সেম ইন্টারফেস আসবে। আর এখানে একটা জিনিস তোমাদের বলি, এখানে কিন্তু অনেক কিছু লিখে দেওয়া আছে রুলস, সেটা হচ্ছে এই এনএফটিটা তোমাদেরকে অনেক কিছু প্রফিট দিবে, অর্থাৎ তোমার এই এনএফটিটা তোমার অ্যাকাউন্টে যতক্ষণ পর্যন্ত থাকবে তুমি এক্সট্রা বেনিফিট পাবা তোমার যে SEED app আছে SEED অ্যাপের মধ্যে। তো আমি তোমাদেরকে বলবো NFT claim করার পর তোমরা সেল না করাটাই বেস্ট। কখন সেল করতে হবে, কখন সেল করলে ভালো প্রফিট গেইন করতে পারবে আমি বলে দিব। তারপরেও তোমরা যদি কেউ মনে করো তোমরা ইনস্ট্যান্ট এখনই সেল করে তোমরা প্রফিটটা নিতে চাচ্ছ, তাহলে তোমাদেরকে এই যে মিন NFT এই লেখাটার উপর ক্লিক করতে হবে। তো তার আগে তোমাদেরকে করতে হবে, তোমাদের অবশ্যই তোমাদের যে OKX wallet আছে এই ওয়ালেটের মধ্যে টোন নিয়ে আসতে হবে। টোন বলতে ডলারটা নিয়ে আসতে হবে। উইদাউট ডলার তুমি কিন্তু এনএফটিগুলো ক্লেম করতে পারবে না। তোমাকে কিন্তু অবশ্যই করতে হবে কি ডলার নিয়ে আসতে হবে।
OKX ওয়ালেটে আসার পর তোমরা ক্লিক করবো হচ্ছে রিসিভ। রিসিভ অপশনে ক্লিক করার পর তোমাদের অ্যাকাউন্টে যেহেতু টোন নিয়ে আসতে হবে, তোমরা করবা কি এখানে দেখবা টোন লেখা আছে অথবা তোমরা সার্চ অপশন পাবা। দাঁড়াও এখানে একটু লোড নিচ্ছে, এই OKX wallet যে কী পরিমাণ লোড নাই। তো এখানে আসার পর তোমরা সার্চ করতে পারো টোন লেখা, TON ton লিখে সার্চ দিলেও তোমরা পাবা। এই যে লোগো সম্মিলিত দেখতে পাচ্ছ টোনের, এইটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পর এখানে একটা অ্যাড্রেস পাবা, এই যে কপি, এটা করবা কি কপি করবা। কপি করে চলে আসবা হচ্ছে আমি টন কিপার থেকে দেখাচ্ছি, তোমরা চাইলে সরাসরি বিনান্স বা যে কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারো। আর এক একটা এনএফটির জন্য কত টোন নিয়ে আসতে হবে আমি তোমাদের সেটাও বিস্তারিত দেখাচ্ছি। একটা এনএফটির দাম সাধারণত হচ্ছে 43 সেন্ট বা 0.09। এখন টোনের দাম কম বেশি হলে মানে এখানে ডলার কম বেশি হইতে পারে। তো তোমরা এখানে ক্লিক করবা সেন্ডে। সেন্ডে ক্লিক করার পর অ্যাড্রেসটা এখানে করবা কি পেস্ট করে দিবা, যে এইখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবো। করার পর তোমাদেরকে এখানে টোন সিলেক্ট করতে হবে, কত টোন নেবে, তো 0.09 এটা যদি সিলেক্ট করো তাহলে দেখো এখানে মোটামুটি 49 সেন্ট কাটতেছে। তো একটা টোনের দাম মানে একটা এনএফটির দাম চলতেছে এখন 0.09 টোন, কিন্তু তোমাদের অ্যাকাউন্টে তোমরা নিয়ে আসবে হচ্ছে 0.06 টোন নিয়ে আসবে, অর্থাৎ তোমাদের এখানে $3.27 এখানে টোটাল এই OKX ওয়ালেটে অবশ্যই করবা কি নিয়ে আসবা। আমি তোমাদের দেখালাম কীভাবে নিয়ে আসতে হয়, যেহেতু আমার এই অ্যাকাউন্টে কোনো NFT পাই নাই, আমি যেটাতে পাইছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো এখানে তারপর করবা কি কন্টিনিউ ক্লিক করে তোমাদের ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে তোমাদের এখানে মেইনলি এই OKX ওয়ালেটে তোমাদের টোনটা নিয়ে আসতে হবে। আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি যে OKX ওয়ালেটে মেইনলি তোমাদের টোন নিয়ে আসতে হবে। টোন না নিয়ে আসলে তোমরা এনএফটিটা ক্লেম করতে পারবে না। নিয়ে আসার পর তোমরা করবা কি আবার চলে আসবা হচ্ছে তোমার টেলিগ্রামে SEED অ্যাপের মধ্যে। SEED এসে অ্যাপে আসার পর তোমার যে 2 নম্বরটা থাকবে, এটা আমার যেহেতু নেওয়া হয়ে গেছে, আমার মেন যে অ্যাকাউন্টে নিয়েছি সেটাতে দেখাচ্ছে। এখানে ক্লিক করে তোমাদের প্রত্যেকটা যেগুলো NFT থাকবে দেখাই দিলাম, ওই এনএফটিগুলো করবা কি এনএফটিগুলো সবগুলো ক্লেম করবা। তোমার এনএফটিতে ক্লেম করার পর তোমার OKX ওয়ালেটে যাবে, OKX ওয়ালেটে যায় পারমিশন চাবে, পারমিশন দিয়ে তোমরা অবশ্যই সবগুলো NFT claim করে নিবা। আমি আবার বলতেছি সবগুলো NFT claim করবা। সবগুলো NFT যখন তোমার ক্লেম করা হয়ে যাবে, তো কীভাবে এনএফটিটা ক্লেমের আমি ওটা ভিডিও ক্লিপ আবার দরকার হয় টেলিগ্রাম চ্যানেলে দিব, যদি কারো সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবা, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটা মেক করে দিব নি, যে পারচেসের প্রসেস যেটা আমি দেখাইতে পারলাম না, প্রয়োজন আমি অন্য কোথাও থেকে ভিডিও নিয়ে এসে তোমাদের দেখাবো নি। তো ওখানে তোমরা OKX ওয়ালেটে যখন চলে আসবা, তোমাদের সকল NFT claim করা হয়ে গেলে তোমরা এখানে আসার পর একটু নিচের দিকে আসবা, আমি যেরকমভাবে দেখাচ্ছি। আসার পর যে NFT দেখো, এই যে এখানে এনএফটিতে ক্লিক করবা। এনএফটিতে ক্লিক করার পর তুমি দেখতে পাবা তোমার এনএফটিগুলো মানে কতগুলো NFT তোমার আছে। আমি এই যেহেতু প্রথম অ্যাকাউন্টে তিনটা NFT পাইছিলাম, তিনটাই ক্লেম করে নিছি। আর তিনটা এনএফটির বর্তমান মার্কেট প্রাইস চলতেছে 2.51, অর্থাৎ আমার এখানে কিন্তু খরচ হচ্ছে প্রায় $1.5 মতো, আর আমি এখানে সেল করতে পারতেছি 2.51, অর্থাৎ $1 মতো প্রফিট করতে পারতেছি। আমি যে এনএফটিগুলো পাইছি এনএফটির প্রাইস খুবই কম, বা এই নর্মাল NFT পাইছি। তোমরা আশা করি তোমরা এখন তারপরে করবা কি তোমাদের এনএফটির প্রাইস বা NFT sell করবা কী হবে সেটা দেখানোর জন্য আমি বলতেছি। আর NFT যদি এখনই সেল দিতে চাও তোমরা আবারও এই OKX ওয়ালেটের মধ্যে এসে NFT অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর আমি তোমাদের দেখাচ্ছি এখান থেকে কীভাবে NFT sell করবা। তবে আমি তোমাদের বলি এনএফটিটা এখন সেল না করো, কারণ প্রাইসটা বাড়তেছে। আমি যখন ক্লেম করছিলাম তখন প্রাইসটা কমছিল, এখন আস্তে আস্তে বাড়তেছে। তো তুমি যে এনএফটিটা সেল করতে চাচ্ছ বা যে কোনো NFT sell করতে পারো, তুমি যে কোনো একটা এনএফটির উপর ক্লিক করবা।
ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটু লোড নেবে। দেখো এখানে লোডের একটা ব্যাপার স্যাপার থাকে, এখানে আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি। এই মার্ক অপশনে তোমরা ক্লিক করবা, সেটা হচ্ছে এই যে সিট ইয়ার, এই যে সিড বার্ডস আমি দেখাচ্ছি, এই যে সিড বার্ডস আছে না, এই লেখাটার উপর ক্লিক করবা। এই লেখাটার উপর ক্লিক করার পর তোমরা দেখতে পাবা এরকম ইন্টারফেস চলে আসবে সিড বার্ডসের যে NFT। এখানে মাই এনএফটিতে ক্লিক করলে তুমি তোমার সকল NFT দেখতে পাবা। আর এখানে আইটেম তোমরা দেখতে পাচ্ছ কোন এনএফটির দাম মার্কেটে কত চলতেছে। আমি যে এনএফটিটা পাইছি এটার দাম চলতেছে 0.15 মানে টন। তো এরকমভাবে তোমরা এখানে আসলে অনেকগুলো NFT দেখতে পাবা, যে তোমরা যে NFT পাইছো সেগুলো NFT বা সকল এনএফটির প্রাইস এখানে তোমার শো করবে। আর তোমরা যদি অ্যানালাইসিসে ক্লিক করো, এখানে আরেকটা জিনিস আছে অ্যানালাইসিস। অ্যানালাইসিসে না ক্লিক করে এই যে অ্যাক্টিভে ক্লিক করে অ্যানালাইসিস হয়তো বর্তমানে বুঝবা না। অ্যাক্টিভে ক্লিক করলে দেখবা যে কোন মানে এনএফটির দাম কীরকম চলতেছে। আমি যেটা পাইছি এটা 0.15-এ সেল হচ্ছে এখানে, মানে যেটা সেল হচ্ছে। আবার দেখো এই যে বার্ডস, এই পাখিটা যারা পাইছে, এই পাখির NFT পাইছে, এই এনএফটির দামটা অনেক ভালো 0.49। প্রত্যেকটা এনএফটির প্রাইস তোমরা এভাবে এখানে দেখতে পাবা। আর তোমার যে NFT আছে সেটা হচ্ছে যে মাই আইটেম, এখানে যদি ক্লিক করো, ক্লিক করার পর তুমি যেহেতু এনএফটি সেল করবা, এই এনএফটির উপর ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখবা একদম সেম টু সেম ইন্টারফেস আসবে। তারপর এখানে সেল, আমি তোমাদের দেখাচ্ছি এরকম থাকবে। তুমি এখানে করবা কি, সেল অপশনে ক্লিক করবা। সেল অপশনে ক্লিক করার পর আমি তোমাদেরকে শুরুতেই বলছিলাম 0.5 টোন নিয়ে আসতে, কেন নিয়ে আসতে বলছিলাম এখন তোমরা বুঝবা। এখানে তোমরা এরকমই দেখতে পাবা, এখানে যেরকমই দেখো না কেন এখানে অ্যাপ্লাই সেম প্রাইস, এখন ফ্লোর প্রাইস, এখানে তোমার এনএফটির দাম কত চলতেছে মার্কেটে। তো এখানে দেখাচ্ছে মার্কেটে এনএফটির দাম চলতেছে হচ্ছে 0.1526। তুমি চাইলে এই দামেও সেল করতে পারো। এখন এই এনএফটির দাম কিন্তু এরা দেখাই দিচ্ছে, তুমি চাইলে এই দামেও সেল করতে পারো, বেশি দামেও সেল করতে, মানে সেলের জন্য অ্যাপ্লাই করতে পারো, কিন্তু মার্কেট প্রাইস এটা, মার্কেট প্রাইস বলতে মানে এই দামে বেচা কেনা হচ্ছে। এখন তুমি বেশি দামে দিলে বেচা হবে কিনা আমি জানি না, কিন্তু কমে দিলে তো বেচা হবেই। তো আমি করবো কি, এই যেখানে টিক মার্ক আছে এটাতে ক্লিক করবো। করার পর এখানে আমাকে প্রাইসটা দিতে হবে। ফ্লোর প্রাইস তো কত দেখাইলাম, তো আমিও ফ্লোর প্রাইসটা এখানে দিচ্ছি। দেখো এই যে 0.15, সরি 0.15 আমি দিলাম। তো আমি এখানে এনএফটির জন্য পাবো হচ্ছে 21 সেন্ট, কিন্তু আমি তোমাদের ভিডিও মেক করার স্বার্থে দেখাচ্ছি। আমি চাইলে কিন্তু পরে সেল করতে পারতাম, কারণ এখন দাম কম। আমরা কিনতেই গেছে ধরো 47 সেন্টের মতো, আমার 81 সেন্ট পাচ্ছি, তার মানে 30 থেকে 31 সেন্ট লাভ থাকবে। তারপরে এখানে যদি তুমি কনফার্মে ক্লিক করো, কনফার্মে ক্লিক করার পর তো তোমাদের অ্যাকাউন্টে আমি বেশি করে টোন নিয়ে আসতে বলছি, কারণ হচ্ছে এখানে লিস্টিং করতে একটা ফি কাটে, কিন্তু এই ফিটা এমন একটা জিনিস যে এখানে ফি কাটতেছে পরে আবার তারা রিভার্স করে, অর্থাৎ তোমার অ্যাকাউন্ট থেকে যে পরিমাণ ফি কাটতেছে 0.03 টন, এই টোনটা তোমার অ্যাকাউন্টে আবার ব্যাক করে, কিন্তু তারা কেন কাটতেছে আমি জানি না, এটা তাদের নাকি রুলস। তো এরকম সব কিছু ঠিকঠাকভাবে দেওয়ার পর তোমরা লিস্ট এই লেখার উপর ক্লিক করবা। এই লেখার উপর ক্লিক করার পর তোমরা এরকম দেখতে পাবা, এখানে একটা পারমিশন চাবে তোমাদের অ্যাকাউন্টে। দেখো এই যেরকম এখানে দেখো রিভার্স নেটওয়ার্ক ফি, অর্থাৎ তোমাদের অ্যাকাউন্ট থেকে 0.3 টন কাটবে, আবার সেটা রিভার্স করবে, কিন্তু এখন রাখতে হবে, কিছু করার নেই। তারপর তোমরা কনফার্মে ক্লিক করবা, সব কিছু ঠিকঠাক থাকার পর কনফার্মে ক্লিক করে তোমাদের অ্যাকাউন্ট থেকে ফিঙ্গার বা পাসওয়ার্ড যেটাই চাক সেটা তোমরা দিয়ে দিবা। সেটা হচ্ছে তোমাদের এই OKX wallet থেকে সব কিছু মেনটেন হবে। হওয়ার পর অটোমেটিক্যালি তোমাদের এই সিট যে মানে যে NFT আছে এটা মার্কেটে চলে যাবে, আর মার্কেট থেকে দেখবো অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। তো এখানে দেখি একটু লোড নিচ্ছে, সেল হয়ে তোমার যে OKX wallet আছে সেই ওয়ালেটে অটোমেটিক্যালি টাকা টুকা জমা হয়ে যাবে। এখানে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট তোমার কাজ হচ্ছে তোমাকে এই লিস্টিং পর্যন্ত নিয়ে আসতে হবে। আমি তোমাদের আবারও বলবো যে এখন সেল করো না। তা আমি যে এনএফটিটা পাইছি এটার দাম কম থাকে, আমি বেশি প্রফিট করতে পারিনি। আরও ভালো ভালো NFT যারা পাচ্ছ তারা মোটামুটি তোমরা আগে মার্কেট যাচাই করবা, ফ্লোর যাচাই করবা যে ফ্লোরে তোমার এনএফটিটার রেট কত চলতেছে, তুমি সেই রেটেই করবা কি সেল করবা। তাহলে দেখবা যে অনায়াসে এখন এমনও আছে যে একজন দেখা যাচ্ছে 10 থেকে 15, 20 ডলার, 25 ডলার পর্যন্ত আর্ন করতে পারতেছে NFT sell করে। তবে এখন এনএফটির দাম কম, তোমরা একটু পরেই NFT sell করার ট্রাই করবা। আমি মনে করি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি একটু লোডটা শেষ হোক, তারপর দেখাচ্ছি লোড নেওয়ার পর শেষ হওয়ার পর কীরকম হয়। এরপর লোড নেওয়ার পর অনেকক্ষণ ধরে লোড নেবে, নেওয়ার পর সাকসেসফুলি লিস্টিং লেখা আসবে, একদম সেম টু সেম দেখতে পাবা। তারপরে ভিউ মাই লিস্টিং যদি লেখাতে দেখতে চাও এখানে ক্লিক করলে তুমি দেখতে পাবা যে তোমার এনএফটিটা লিস্টিং হয়েছে। এই যে দেখো তোমার এনএফটিটা এখানে কিন্তু লিস্টিং হয়ে গেছে। ক্যান্সেল লিস্টিং চাইলে ক্যান্সেলও করতে পারো। তো প্রাইসটা মোটামুটি এরকম প্রাইসে দেখবো অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো লিস্টিং কিন্তু অনবরত হচ্ছে, কোন এনএফটির দাম কি এরকম তোমরা কিন্তু চাইলে দেখতে পাবা। এখানে আসার পর একটু ব্যাক করবা, ব্যাক করার পর আমি তোমাদের দেখাচ্ছি এখানে আবারও একদম চলে আসছে। আমি এনএফটিতে যাচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু আমার ভিডিও পিন কমেন্টে যে লিঙ্কের কথা বলছিলাম, এই যে আজকের অফার, এখানে কিন্তু মার্কেট লেখা আছে, এই মার্কেটে ক্লিক করো তোমরা কিন্তু ওই NFT sell করতে পারবা। একদম সেম টু সেম প্রসেস, কিন্তু আমি তোমাদেরকে সহজ করে দেখাইছি, বা আমি এবার লিঙ্ক থেকেও দেখাচ্ছি। তো লিঙ্ক থেকে আসার পর দেখো যে মাই আইটেমে ক্লিক করলেও কিন্তু তোমরা তোমাদের NFT দেখতে হবে। এখানে OKX ওয়ালেটটা কানেক্ট যাবে, এটা সহজ, এটা নিয়ে আবার ভয় টয় পায় না কেউ ভাই। OKX ওয়ালেটটা কানেক্ট করে নিও, মানে লিঙ্ক থেকেও যে জিনিসটা আর আমি OKX থেকেও দেখাইছি, একদম সেম টু সেম প্রসেস। এক কথায় মানে লিঙ্কটা যেটা দেখালাম ওইটা তোমাকে একবার OKX এর মধ্যেই নিয়ে আসবে। কিন্তু প্রত্যেকটা স্টেপে কিন্তু একটা লোডের ব্যাপার থাকে, এই লোডটা জিনিসটা মেনটেন করবা। লোডিং নিলে যে ভাইয়া লোডিং নিচ্ছে কেন কাজ হচ্ছে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু সাধারণত বুঝতেছো একটা এই। তারপরে এখানে মাই আইটেমে চলে আসবা, আসার পর তুমি দেখতে হবে যে তোমার একটা NFT কিন্তু এখান থেকে নাই, অর্থাৎ সেল হয়ে গেছে। তো এখানে যদি আসো তারপরে দেখো এখানে আমার কিন্তু উপরে এই দেখো OKX থেকে কিন্তু অলরেডি একটা নোটিফিকেশন চলে আসে। নোটিফিকেশন এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটা যে এই যে ভাই হারাই যাস না, অ্যাকাউন্ট 1, এই যে NFT salt send, এই যে পেঙ্গুইন, আমার NFT কিন্তু সেল হয়ে গেছে একদম লাইভে থাকা অবস্থায়। আর অবশ্যই কিন্তু VPNটা অন রাখবা। তো আমারটা কিন্তু সেল হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি যদি আমার মেইন অ্যাকাউন্টে ব্যাক করি, হোমে আসি, আসলে দেখতে পাবো যে আমার অ্যাকাউন্টে এই যে এখানে অটোমেটিক্যালি আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। যে ফিটা কাটছে ফিটাও কিন্তু রিভার্স হয়ে আসবে। আসার পর এখানে টোটাল আমি কিন্তু অ্যামাউন্টটা পেয়ে যাবো, আর কোনো কিছুই আমাদেরকে করতে হবে না। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি যে তোমরা এনএফটিটাও কীভাবে সেল করবা। আমার দুইটা NFT আছে, এটা হচ্ছে এখন মার্কেট প্রাইস। তো এভাবেই তোমাদেরকে এনএফটিটা সেল করতে হবে, আর কোনো কাজ নাই। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, আর যদি কোনো সমস্যা হয় কোথাও কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদেরকে হেল্প করার। আর আমি চেষ্টা করবো সেটা টেলিগ্রাম চ্যানেলে শর্টকাট ভিডিও বা শর্টকাট হেল্প করা। তো এভাবেই তোমাদেরকে তোমাদের এনএফটিগুলো সেল করতে হবে, আর কোনো কাজ নাই। এটা এখন আপাতত এখান থেকে কাজ। আর এখন যদি তোমরা চাও রাখতে পারো, দেখো একটা এনএফটির দাম 3 টন, দেখো কয় টন চলে গেছে। তোকে এই এনএফটির প্রাইসগুলো সব থেকে বেশি, দেখো 3 টন, 3 টন মানে বুঝতেছো প্রায় 15 থেকে 20 ডলারের মতো। তো তোমরা চেষ্টা করবে তোমাদের এনএফটিগুলো রাখার, কখন সেল করতে হবে বা কখন সেল করলে বেস্ট হবে আমি তোমাদেরকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানাবো। তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে।